এই সাহাবী নামাজ পড়ার সুযোগও পাননি, তবুও জান্নাত তার জন্য নিশ্চিত ছিল, কারণ আল্লাহ তার অন্তর দেখেছিলেন। আপনি কি জানেন ইসলামের ইতিহাসে এমন একজন সাহাবী আছেন যিনি জীবনে একবারও নামাজ আদায় করার সুযোগ পাননি, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এই ঘটনা কোনো আবেগী গল্প নয়, এটি এসেছে সহিহ হাদিস ও নির্ভরযোগ্য সিরাহ গ্রন্থ থেকে। আজ আমরা শুনব এক সাহাবীর জীবনের সেই সত্য ঘটনা, যা আমাদের আশা দেয় এবং একই সাথে আমাদের ঘুম ভাঙিয়ে দেয়। এই সাহাবীর নাম আমর ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু, যাকে ইতিহাসে হযরত উসাইরিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে চেনে। তিনি ছিলেন মদিনার আনসারদের একজন। ইসলামের আলো মদিনায় ছড়িয়ে পড়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে অবস্থান করছিলেন, কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত উসাইরিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেননি। মানুষ তখন ইসলাম নিয়ে কথা বলছে, মসজিদে নামাজ হচ্ছে, তবুও তিনি তখনও পিছিয়েছিলেন। কিন্তু আল্লাহর রহমত কখনো সময় দেখে আসে না। একদিন ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ যুদ্ধের দিনে হঠাৎ করেই আল্লাহ তার হৃদয় খুলে দিলেন। যে মানুষটি এতদিন পিছিয়ে ছিল, সেই মানুষটি সেই দিন আর দেরি করল না। তিনি ইসলাম গ্রহণ করলেন, কোনো নাটক ছাড়াই, কোনো ঘোষণা ছাড়াই, শুধু খাঁটি ঈমান নিয়ে। ঈমান আনার পর তিনি বলেননি আগে একটু সময় নিই, কিংবা বলেননি আগে নামাজ শিখি। নামাজের রক্ত আসার আগেই তিনি তলোয়ার হাতে যুদ্ধের ময়দানে বেরিয়ে পড়লেন, কারণ তিনি বুঝে গিয়েছিলেন ঈমান শুধু মুখের কথা নয়, ঈমান মানে তাৎক্ষণিক আনুগত্য। যুদ্ধের ময়দানে হযরত উসাইরিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরত্বের সাথে লড়াই করেন। সহিহ বর্ণনায় এসেছে তিনি মারাত্মকভাবে আহত হন। সবাই তাকে খুঁজে পান যুদ্ধের ময়দানে। তখন তিনি মৃত্যুশয্যায়, ঠিক সেখানেই তিনি শহীদ হয়ে যান। নামাজের সময় আসার আগেই তিনি এই দুনিয়া ছেড়ে চলে যান। এই দৃশ্য দেখে সাহাবীরা বিস্মিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো আজই মুসলমান হয়েছেন, তিনি তো কোনো নামাজ আদায় করেননি। এই প্রশ্নে কোনো সন্দেহ ছিল না।
ছিল শুধু গভীর বিস্ময়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে অল্প আমল করেছে কিন্তু জান্নাত লাভ করেছে। সহিহ আল বুখারী। এই বাক্যটি পুরো উম্মতের জন্য শিক্ষা হয়ে রইল। এই ঘটনা আমাদের শিখায় আল্লাহর রহমত সীমাহীন, কিন্তু এটি আমাদের জন্য অলসতার কোনো লাইসেন্স নয়। ওসাইরিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সুযোগ পেয়েই দেরি করেননি, আর আমরা প্রতিদিন সুযোগ পেয়েও শুধু কাল কাল বলে যাচ্ছি। যদি এই সাহাবীর গল্প তোমার হৃদয়কে একটু হলেও নাড়া দেয়, তাহলে আজই আল্লাহর দিকে ফিরে এসো, সময় শেষ হওয়ার আগেই। এই ভিডিওটি শেয়ার করো, যেন আর একজন মানুষও এই আশার কথা জানতে পারে। আর এমন সহি ও দায়িত্বশীল ইসলামিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক সময় ইমানের উপরে কবুল করুন। আমিন সুম্মা আমিন।